কি অবস্থা এদের, এরা এখন কোন পর্যায়ে আছে। সারাক্ষণ যদি এরকম মারামারি ধরাধরি করতে থাকে তাহলে কি আমি এগো পালতে পারবো? এগো আমি এই মতো খাওয়াই দিচ্ছেন, গায়ে বল হচ্ছে না। ঠোঙ্গাটা কই? হ্যাঁ হ্যাঁ, তোদের গায়ে বল হয়েছে? এই মতো খাওয়ান টান শেষ হয়েছে, আর সাথে সাথে তোদের বল শুরু হয়ে গেছে গায়ে। একজন একজনের এখন পিটাপিটি মারামারি ধরাধরি করতে থাকবি। আর আমি কোন সময় কি কমু আল্লাহ, এগুলো আর কিসে। ওই যে দুইটা চোখ জ্বলে, ওইটা মেসো বাপটার চোখ জ্বলতেছে, কেমন করে দেখে ঠোঙ্গাটা নিয়ে কেমন করে ঢুকাই রয়েছে ঠোঙ্গার মধ্যে। এগুলা কাহিনী দেখতে যে এত ভালো লাগে, মনটা একদম ভইরা যায় এগুলা দেখলে। মনে কোনো চিন্তা থাকে না, দুশ্চিন্তা থাকে না, সত্যি কোনো দুশ্চিন্তা থাকে না। ট্রাস্ট মি, সত্যি কোনো দুশ্চিন্তা থাকে না ওদের দেখলে। চারিদিকের এত মানে অরাজকতা, এত মানে অশান্তি, ওদের দেখলে মনটা ভইরা যায় একদম। ওরা একটু মনটা ভরে দেয়, এই জন্য আমার খুব ভালো লাগে ওদের। এই জন্য এগুলো ভিডিও করি। হয়তো অনেকে বলবে হ্যানের টাকার জন্য, হ্যানের জন্য ভিডিও, আসলে না, অনেকে এগুলা দেখে না অনেক শান্তি পায় ওদের দেখলে। দেখেন কি করতেছে, এগুলা দেখলে শান্তি লাগে না বলেন? এই যে কি করতেছে দেখেন, কত শান্তি লাগতেছে। এক টাকাও তো পাই না, শুধু শুধু মানুষের বদনাম শুনি। ওদের খাওয়ায় আমি খুব ভাল লাগে, আমার মজা পাই। আর ওদের প্রয়োজন মারামারি করে না এই ঠোঙ্গাটা নিয়ে, এই ঠোঙ্গাটা নিয়ে কিসের জন্য এত মারামারি তোমাদের? হ্যাঁ ছাড়ো। হ্যাঁ, ওরাও শান্তিতে থাকুক, ওরাও দুটো ভাত খাক, মাছ খাক, মাংস খাক, জীবন ধারণ করুক, কষ্ট না করুক। আমি দুইটা খাওয়াইতে পারি, আল্লাহর কাছে এটাই লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাকে খাওয়ানোর জন্য তৌফিক দান করলো ওদের। আমি অনেকগুলো বিড়াল খাওয়াই, এদিকেও সবগুলো বিড়াল খাওয়াই, বুঝছেন, অনেকগুলো বিড়াল খাওয়াই। অনেক কষ্ট হয়, মানে পরিশ্রম লাগে এদের ই করা। ওরা তো এক একজন এক এক টাইমে আসে, সবাই তো এক টাইমে এসে খাইতে আসে না। আর একটা বিড়াল তো আর পালি না, শখের বশত কোনো বিড়ালই পালি না। হ্যাঁ, ওই যে ঢুকে যাচ্ছে, ঢুকে যাও, ঢুকে যাও, এটার ভিতরে ঢুকে যাও, ঢুকে যাও, এই ছাড়ো।